হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, সামনেই আসতে চলেছে আমলকী একাদশী। কেন পালন করা হয় এই দিন এই একাদশী? আমলকী একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পড়ছে, একাদশীর তারিখ, পালনের সময়, পূজার বিধান এবং তাৎপর্য মাহাত্ম্য কথা। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের আমলকী একাদশী কবে পড়েছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আশা করি আপনার জন্য হেল্পফুল হবে। আমলকী একাদশী দু হাজার পঁচিশ প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি রংভরি একাদশী বা আমলকী একাদশী নামে পরিচিত। চান্দ্রপঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা অনুসারে এবছরের আমলকী একাদশী পড়েছে আগামী দশই ফেব্রুয়ারি সোমবার। এবারের আমলকি একাদশীতে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। শাস্ত্রমতে একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আমলকি একাদশীর দিনে ভগবান বিষ্ণুকে আমলকি তৈরি ভোগ নিবেদন করলে অনেক গুণ সুফল পাওয়া যায়। আমলকী একাদশী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো পাঠ করলে তার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। আগামী দশই মার্চ আমলকী একাদশী। এই তিথিতে ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য অবশ্যই আমলকী একাদশী পালন করুন। আমলকি একাদশীর দিনে পাঠ করতে পারেন একটি স্রোত, সব দুঃখ দুর্দশা দূর করতে পারেন ভগবান বিষ্ণু। আমলকী একাদশী উপবাস পালন করলে পৃথিবীর সমস্ত সুখ লাভ হয়। এই উপবাস পালন করলে ভক্তের ইচ্ছা পূর্ণ হয়। উপরন্তু এটি বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে জগতের সমস্ত সুখ লাভ হয়। তাই ভক্তরা পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে একাদশী পালন করেন। তবে যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত বৈষ্ণব রয়েছে তারা কোনো ফলের আশা নিয়ে একাদশী পালন করেন না। তারা শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করার জন্য, প্রেম ভক্তি লাভ করার জন্য এই একাদশী পালন করে থাকেন। আমলকি একাদশীর মাহাত্ম্য কী, আসুন জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীতে আমলকী একাদশী পালিত হয়। এই একাদশীর উপবাস আমলকী একাদশী বা রঙ্গভরী একাদশী নামে পরিচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে আমলকি একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকি গাছের প্রতিটি স্থানকে ঈশ্বরের স্থান বলে মনে করা হয়। আমলকি একাদশীতে ভগবান বিষ্ণুকে আমলকি নিবেদন করলে মোক্ষ লাভ হয়। এই একাদশীর তিথির উপবাসে শ্রীহরি বিষ্ণুর সঙ্গে ভগবান শঙ্কর ও মাতা পার্বতীর পুজো করা হয়। ভগবান বিষ্ণু যখন এই পৃথিবীকে সৃষ্টির জন্য ব্রহ্মাকে জন্ম দিয়েছিলেন, সেই সময় তিনি প্রথম আমলকি গাছের জন্ম দেন। একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকী একাদশী উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীতে উপবাসে আমলকি গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়। আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষ মহিমান্বিত।
একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণবরূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে এক চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দ এবং এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলে এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে অতি যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অগ্রজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তোতবস্তি, নৃত্য গীত করে রাজা রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্লান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন।
তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলো পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকমই বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেননি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আমরা বুঝলাম যে একাদশী ব্রত যে পালন করবে ভগবান বিষ্ণু তাকে প্রতিক্ষণে তার রক্ষা করবে এবং পৃথিবীর সমস্ত সুখ তাকে প্রদান করবে এবং মৃত্যুর পরে আমরা বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করব। তো এই একাদশী ব্রত অবশ্যই সকলেই পালন করবেন। একাদশী পালনে কিছু নিয়ম রয়েছে। প্রতিটি একাদশী পালনের নিয়ম রয়েছে। একাদশীর আগের দিন নিরামিষ আহার করতে হয় এবং একাদশী দিন পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, যেমন ভাত, চাল, রুটি, সুজি, ময়দা, সমস্ত ডাল জাতীয় শস্য, এমনকি সরিষার তেল, সয়াবিন তেল বর্জন করতে হয়। নির্জলা একাদশী সর্বোত্তম, কিন্তু নির্জলা একাদশী পালনে যারা ব্যর্থ তারা জল, ফল, মূল, দুধ, সবজি খেতে পারেন। এই একাদশী যেহেতু আমলকী একাদশী, তাই ভগবান শ্রীকৃষ্ণকে আমলকি নিবেদন করবেন এবং নিজে আমলকি গ্রহণ করবেন প্রসাদ রূপে। আমলকী একাদশীর পরদিন পালনের সময়সূচি জেনে নিন। আমলকী একাদশীর ব্রত পালন করতে হবে দশই মার্চ সোমবার এবং পরদিন পালনের সময়সূচি এগারোই মার্চ মঙ্গলবার সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে আটটা ষোলো মিনিটের মধ্যে। আমলকী একাদশীর আগের দিন অথবা আমলকী একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণের কাছে সংকল্প করতে হয়, হে কেশব, আমি আমলকী একাদশী ব্রত পালন করতে চলেছি, কৃপা করে আমাকে আশীর্বাদ করুন। আমলকী একাদশীর পরদিন আমলকী একাদশীর এই পারণ মন্ত্র উচ্চারণ করে যে কোনো পঞ্চরবি শস্যের মধ্যে ভাত, রুটি গ্রহণ করে কিন্তু আপনারা পারণ ভঙ্গ করতে পারেন।
আজকের ভিডিও এখানে শেষ করছি। আমলকী একাদশীর সমস্ত জানকারি তথ্য আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে শেয়ার করবেন। নিজে একাদশী পালন করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকেও উৎসাহ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হরে কৃষ্ণ।